ক্যামেলিয়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের এক পাশের নিটোল রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোঁপাড়ে নেচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নামবার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসাব করেই বেরোই সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রিনী নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখে দৃষ্টি নিঃসংকোচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন খোলা জলে ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো এক খেয়ে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ না রাজ হাঁসের একদিন ছিল ঠেলা ঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুবিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পাইনে হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরোট ধরিয়ে টানতে করলে সরো কাছে এসে বসল ফেলো চুরোটা যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেন চুরোট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল। বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাদ হয়ে উঠলো মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে করবার হাত কাঁপতে লাগলো কটাক্ষেও তাকালে না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটি নেমে পড়ল অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে চলে গেল পরদিন তাকে দেখলাম না তার পর দিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলা গাড়িতে চলেছে কলেজে বুঝলাম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললো মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে কোলা ব্যাঙের ঠাট্টার মতো ঠিক করলো ভুল শ্রদ্ধাতে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেলে আসবে না এবার ফিরব মনে করছি এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাক যন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হাই রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এ এক উৎপাত চুপ করেই রইলেন তনুকা বললে নামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেক যতনে বাঁচে জিজ্ঞেস করলাম নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগল আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে হেসে বললেন আমি লিয়া সহজে বুঝিয়ে মন মেলে না তনুকা কি বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হলো চললে টপ সদ্য গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসাবে সহজাত সহজ নয় একটা দো কামরা গাড়িতে টপটাকে লুকোলেম নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠিল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ু বদরের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়র এখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায় কাঠ বিড়ালিদের পাড়ায় সেখানে নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জল ও ধারা চলেছে বালির মধ্য দিয়ে পলাশবনে তশরের গুটি ধরেছে মহিষ চড়ছে হর্তকি গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠে উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাঁবু নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল তবে সেই ক্যামেরিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় বাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মিঠো ফুলগুলো পায়ে এসে মাথা কুটে কিন্তু সে কি চেয়ে দেখো অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে নেয় বলি একদিন দেখি নদীর ধারে বালির ওপর ভাতি করছে এরা ইচ্ছে হলো কে বলি আমাকে দরকার কি নেই কিছুতে আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গোছের ভালো কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পাছড়ি হাওয়া না চুরোট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে একটা সেধ জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিকপত্র মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতাম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল আর দেখি কুড়ি এগুলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাতার পাত্রে তাঁবর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেন বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের ওপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেন আমি বললাম এই জন্যে তারপরে ফিরে এলেন কলকাতায়